S I R নিয়ে আপনাদের মনে বহু প্রশ্ন রয়েছে। এসআইআর বিশেষ করে কাগজপত্র বা ডকুমেন্ট নিয়ে, কত সালের কাগজ লাগবে, কিভাবে লাগবে, নামের বানান ভুল, নাম পরিবর্তন, এপিক নাম্বার ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন আপনাদের মনে রয়েছে। আপনারা জানার চেষ্টা করুন বিএলআরওদের থেকে। আর তার থেকে বড় কথা হলো, এই যে তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা এসআইআর হতে দেবো না, আটকে দেবো, তারা আটকাতে পারেনি। আপনারা জনপ্রতিনিধিদের কাছে এই প্রশ্নগুলো করুন, তাদের কাছে নিশ্চয়ই উত্তর থাকার কথা। আর একটা বড় কথা, বিজেপি নেতা যারা বলছে এসআইআরে কোনো অসুবিধা নেই, কোনো বিপদ নেই, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও তাই বলছেন, কোনো বিপ মানে আতঙ্কিত হওয়ার কারণ নেই। যারা বলছেন বিপদ নেই, ভয় নেই, আতঙ্কিত হওয়ার কারণ নেই, আপনি ভারতীয় হলেই মানে আপনি নাগরিক, কী বলে এসআইআরে আপনার নাম উঠে যাবে, ভোটার তালিকায় নাম উঠে যাবে বা আপনার নাগরিকত্ব নিয়েও সমস্যা হবে না। তাহলে আপনার মনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমাদেরকে না করে, এই প্রশ্নগুলো যারা বলছে আতঙ্কিত হবেন না, কোনো ভয় নেই, কিচ্ছু হবে না, যারাই বলুক, তার সেটা যে কোনো দলের নেতা বা যে যেই হোক না কেন, তাদেরকে আপনার সমস্যার প্রশ্নগুলো করুন যে এর উত্তর কোথায়, এর উত্তর তাহলে আমরা কিভাবে পাবো, এর উত্তরগুলো আমাদেরকে দিন। দরকার হলে তাদেরকে ঘেরাও করুন, তাদের অফিসে যান, ধর্না দিন, তাদের বাড়িতে যান, তারা গাড়ি নিয়ে গেলে রাস্তায় দাঁড়িয়ে থাকুন, জিজ্ঞেস করুন যে আমাদের এই প্রশ্ন, এর উত্তরগুলো দিয়ে যান। না হলে আমাদের নাম যদি কেটে যায় তাহলে কিন্তু এর জবাব ভোটে যেমন দেওয়া, ভোট আর কী করে দেবেন, নাম কেটে গেলে তো ভোট দিতে পারবেন না। দেখুন কি করবেন।